আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কয়েকদিন হয়ে গেল ভিডিও দেওয়া হয় না, করে রেখেছিলাম কিন্তু অনেক আগেই ভিডিও, কিন্তু সময়ের কারণে এডিট করা হয়নি আর আপলোডও দেওয়া হয়নি। তো আজকে দিয়েই দিলাম। তো আজকের ব্লগে কি কি থাকছে শুরুতে কিন্তু সেটাই দেখানো হচ্ছে, চলুন পুরো ভিডিওটা দেখে নিই। তো বিসমিল্লাহ বলে সকালের নাস্তা তৈরি করা শুরু করে দিলাম। চিনি পরোটা বানিয়ে দিচ্ছি, বাচ্চারা নাস্তা হিসেবে মাদ্রাসায় নিয়ে যাবে। আর আমাদের জন্য রুটি ভাজা হয়েছে। তা আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছিলাম, আমার মেয়ে বলছিল আজকে ঘি দিয়ে পরোটা ভেজে খাবে, তাই। তা আমার সবগুলো নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার বাচ্চাদের টিফিনে রেডি করে দিব। সকাল আর দুপুরটা কিন্তু খুবই ব্যস্ত সময় পার হয় সমস্ত গৃহিণীদেরই যারা বাসায় থাকে। তো আর তার উপরে আবার আছে ছোট বাচ্চা, একা হাতে সব কিছুই কিন্তু সামলাতে হয়। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালোই রেখেছে সব কিছু মিলিয়ে। তো সবাই তো যার যার মতে নাস্তা খেয়ে চলে গেছে যার যার গন্তব্যে, মেয়েরা মাদ্রাসায় আর হাজব্যান্ড কাজে। এদিকে আমার ছোট্ট মেয়েটা খেলছিল, আমি ওর পাশে বসে নাস্তা করছিলাম। তা আমি কিন্তু রুটি খাইনি, আমি আগের দিনের পাস্তা ছিল কিছু, ওটাই ডিম দিয়ে খেয়ে নিলাম। তা আমার মেয়েটা কিন্তু এখানে খেলছে আর আমার সাথে কথা বলছিল। ওদের ভাষা আর ওদের কথা যে কীরকম সেটা তো বুঝতেই পারছেন। তা আমি এদিক দিয়ে একদমই নিশ্চিন্তে নাস্তাটা করে নিচ্ছিলাম, যেহেতু ওর সামনেই আছি, ও কিন্তু কান্নাকাটি বা ডাকাডাকি কোনো কিছুই করবে না। ওর মতো ও খেলছে, আমি আমার মতো নাস্তা করে নিচ্ছি। তো তারপর নাস্তা খাওয়া দাওয়ার পর কিন্তু ওর সাথে আরও কিছু সময় কাটিয়ে তারপর কোটা বাছা করে দুপুরের রান্নার জন্য চলে আসলাম। তো এখানে লাল শাক কুটে নিয়েছি, ওগুলো ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি ডালটা হাতে মাখিয়ে বসিয়ে দিব, যেহেতু সময় খুবই কম।
আর হাতে মাখানো ডালটাও কিন্তু খারাপ লাগে না। আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর হাতে ভালো করে মেখে এবার আমি গরম পানি দিয়ে দিলাম। তারপর তো চুলায় বসিয়ে দিচ্ছি। তো এবার আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে নিব। অনেক বালি ছিল শাকের মধ্যে, তাই আমি বেশি নেই, অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো শাকগুলো আমি তিনবার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুকারে ভাতটা বসিয়ে দিব। তাই ভাতের চালগুলো কিন্তু ধুয়ে নিচ্ছিলাম আর কুকারে বসিয়েও দিলাম। এবার লাইনটা অন করে দিয়ে ঢেকে রাখবো। ঠিক 20 থেকে 25 মিনিটের মধ্যেই কিন্তু ভাতটা হয়ে যাবে। তো তারপর এখানে ছোলার ডাল সিদ্ধ করে রেখেছিলাম, বেটেও নিয়েছি। হালুয়া করা হবে। হাজব্যান্ড অনেক দিন যাবতই বলছিল যে হালুয়া খাবে, তো আমি আসলে সময়ের কারণে তৈরি করে দিতে পারিনি, তাই আজকে ভাবলাম করেই দেই, না হয়তো অনেক দিনই হয়ে গেল বলছে, নিজের কাছেও খারাপ লাগছিল, তাই তো তৈরি করে দিচ্ছি। তো এখানে আমি সাদা তেল দিয়েছি, ঘিও দিলাম, কারণ সবগুলো ঘি দিলে আমাদের আসলে ওইরকম অবস্থা বা পরিস্থিতি কোনোটাই কিন্তু নেই যে ঘি দিয়েই করা হবে, যেহেতু অনেক দাম। তাই তো এটার ফ্লেভারটা পেলেই হবে। আমি লাস্টেও কিন্তু একটু ঘি দিয়ে নিব। তো এবার হালুয়াটা তৈরি করে নিচ্ছি। তো হালুয়াটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি একেবারে শক্ত তৈরি করিনি, আবার একদম নরমও করিনি। তো আমি এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে নাড়ছিলাম, তাই ফ্রাই প্যানটা কাত হয়ে গেছে। তো আবার ঠিক করে আবারও তো এবার হালুয়াটা হয়ে গেছে। এবার আমি ঢেলে সুন্দর করে সেট করে নিব। তো সেট করা হয়ে গেছে। আমি এটা কিন্তু কাটাকাটি কোনো কিছুই হবে না, এটা থেকেই খেয়ে নিবে পরে। আর এদিকে ডালটাও হয়ে গেছে। তো যেহেতু বাসায় ধনিয়া পাতা ছিল না তাই কিন্তু দেওয়া হয়নি, তো আমি টমেটো দিয়ে দিলাম। তো টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করলেই ডালটা রেডি। আর এদিকে আমি শাকটাকেও কাঁচামরিচ লবণ দিয়ে সিদ্ধ করে ছেঁকে নিয়েছি। তো এখানে রসুন কুচি করে নিয়েছি। তো শাকটাকে বাগার দিয়ে নিব। আর শাক বাগারে কিন্তু রসুন বেশি করে দিলে অনেক মজা হয়, সেটা যে কোনো শাকই হোক। লাউ শাকে তো আরও বেশি করে দিলে আরও মজা হয়। রসুনের ঘ্রাণটাই কিন্তু শাকটাকে মজা করে।
তো আমি ভালো করে রসুন আর পেঁয়াজটাকে ব্রাউন কালার করে এবার আমি শাকটাকে দিয়ে নিলাম। তো আমার রান্না বাড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার ওদের আসার অপেক্ষা। এদিকে ভাতটাও হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে আলহামদুলিল্লাহ। তারপর তো ওরা চলে আসলো মাদ্রাসা থেকে, খেয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে। আমার ছোট বাবুটা উঠে গিয়েছিল, তাই ওকে আমি ধরে রেখেছি, ভিডিও আর করতে পারিনি। তো তারপর আমি আর আমার মেজো মেয়ে বসে বসে খাচ্ছিলাম, ওইটাই ভিডিও করে নিলাম পরে। তো লাল শাকটা দিয়ে ভাত খাচ্ছিলাম, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। যেহেতু শীতের সময়ের সবজি সবসময়ই মজা, সেটা যেভাবেই রান্না করা হোক, তবে আর একটু যদি ভালো করে মজা করে রান্না করা হয় তাহলে তার কোনো কথাই নেই। তো ডাল দিয়ে ভাত খাচ্ছিল আর আমি মাত্র শুরু করেছি, শাক ডাল দিয়ে দুটো দিয়েই খাবো ইনশাল্লাহ। তারপর তো খাওয়া দাওয়া শেষ করে কিছু আদা রসুন ছিল, ওইগুলো আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমার মেয়েটা বসে লিখতেছিল, লেখাপড়া করতেছে, আর ছোট মেয়েটা ঘুমিয়েছে। এখন যেহেতু অনেক দাম তাই কম কম আনা হয়। তারপর বাছাবাছি কমপ্লিট করে বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেছে। তারপর আমি এখানে ছোট ছোট পরোটা বানিয়েছিলাম, আর সাথে হালুয়া, দুপুরে যে হালুয়াটা তৈরি করেছি ওটাই। আর এখানে হাজব্যান্ড চা বানিয়েছে। তো এই তো খাওয়া দাওয়া চলছে। তো এই খাবারটা খাওয়ার পর রাতে কিন্তু আর খাওয়া হবে বলে মনে হচ্ছে না, তবুও যদি ওরা খায়, আমি আর আমার হাজব্যান্ড তো খাবো না।
আমার ভিডিওগুলো যদি একটুও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওর কোনো রেসিপি বা কোনো রান্না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।